বিশেষ কারণটা কি তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে।
আপনার তাহলে পড়বে না, তো লাখো লাখো গাড়ি।
ঠিক।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। এখন ওই 3:30 মতো বাজে, বাইরে প্রচণ্ড রোদ, মাঝে তো তাপমাত্রা 43 ডিগ্রি প্রায় ছাড়িয়ে যাবে যাবে অবস্থা। তার মাঝে যে স্বস্তির বৃষ্টি নামলো, সেই বৃষ্টির ফলে চারিদিকটা একেবারে সবুজে সবুজ হয়ে গেছে। যাই হোক, বেরিয়ে পড়তে হবে এবার। সানায়ের পাপা তো গাড়িতে উঠে পড়লো, আমাকেও বলছে তাড়াতাড়ি গাড়িতে বসে পড়তে। এমনিতেই বেরোতে বেরোতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। সানায়া অনেক পুরানো একটা ইনভিটেশন কার্ড ঘর থেকে নিয়ে এসছে, আর সেটা নিয়েই যে কত গল্প আর কি আর বলবো। তার উপরে সানায়ের পাপা তো তাড়া দিয়েই চলেছে। আসলে সানায়ের পাপার মর্নিংয়ে অফিস ছিল। অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে তাড়াহুড়ো করে এখন আমরা বেরিয়ে পড়ছি। আর আজকে না আমার আর সানায়ের অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা রেডি হয়ে ওর পাপার জন্য ওয়েট করছিলাম। এত কথার মাঝে তোমাদেরকে বলাই হয়নি আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে যাওয়ার একটা বিশেষ কারণও আছে, সেটা তোমরা বাড়িতে গেলেই আস্তে আস্তে জানতে পারবে। প্রতিবারই তোমাদেরকে যেটা বলে থাকি, বাড়িতে যাওয়ার সময় একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে, মনে হয় যেন কতক্ষণে বাড়িতে পৌঁছাবো। তার উপরে আবার বিশেষ একটা কারণে বাড়িতে যাচ্ছি, সেই কারণেই আর কি এক্সাইটমেন্ট তিন গুণ যেন বেড়ে গিয়েছে। বেরিয়ে তো পড়েছি, জানি না কতক্ষণে পৌঁছাবো। সানায়া তো গভীর ভাবনা চিন্তায় ডুবে আছে, এদিকে আবার আকাশের অবস্থাও খুব একটা ভালো না। মাঝে তো প্রচণ্ড গরমে সবারই নাজেহাল অবস্থা ছিল, এই দু একদিন যাবৎ বেশ ভালো বৃষ্টি হচ্ছে। স্বস্তির এই বৃষ্টি সবাইকে যেন প্রাণে বাঁচিয়েছে। আজকেও যদি দু এক পশলা বৃষ্টি হয় তাতে কোনো ক্ষতি নেই, বরং ভালোই হবে। হঠাৎ করে মাঝ রাস্তায় কয়েকজন পুলিশ এসে আমাদের গাড়িটাকে থামিয়ে দেয়। শুধু আমাদের গাড়ি না, অন্যান্য গাড়িগুলোকেও থামাচ্ছিলেন।
আপনার তাহলে পড়বে না, তো লাখো লাখো গাড়ি। ওই সময় সময় হয়ে গেলেই হচ্ছে।
ঠিক আছে,
এই আপনাদের এই 6টা গাড়ি কমপ্লিট হলো, ওখানে 100 গাড়ি বেরিয়ে গেল, এবার ওখানে ধরা পড়বে, এইরকম আর কি।
ঠিক আছে,
এটা ইলেকশনের পারপাসে।
ওকে।
এখন তো ইলেকশন চলছে, তার জন্যই আর কি সিকিউরিটি পারপাসে প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে চেকিং চলছে। প্রথমে না একবার ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে গাড়িগুলোকে দাঁড় করাচ্ছে কেন, তারপরে ব্যাপারটা বুঝলাম যে ইলেকশনের কারণেই আর কি প্রত্যেকটা গাড়িকে চেক করা হচ্ছে। আর এই যে পুলিশ অফিসার ছিলেন, ইনি আমাদেরকে পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝিয়েও দিলেন। খুব বেশিক্ষণ সময় এখানে লাগেনি, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এবারে হয়তো গাড়ি একেবারে গিয়ে থামবে বাড়িতেই। বাড়িতে পৌঁছেছি বেশ অনেকক্ষণই হলো। এখন ওপরে এসেছি, চেঞ্জ করে নিয়েছি। সানাইকে বাড়িতে ঢুকে খাইয়ে দিয়েছি, তারপরে ও দাদু দাদিমার সঙ্গে খেলাধুলাতে ব্যস্ত আছে। সোফাগুলোকে চাদর দিয়ে ঢাকা ছিল।
আসলে তেমনভাবে তো ওপরে কেউ থাকে না আজকাল, বাবা মা তো নিচে থাকে, তাই ওপরের ঘরগুলোকে পরিষ্কার করে চাদর দিয়ে সমস্ত জিনিসপত্র ঢেকে দেওয়া থাকে, না হলে প্রচণ্ড ধুলো পড়ে যায় আর রোজ রোজ ওপরের ঘরগুলো পরিষ্কার করাও সম্ভব না। আগে তো ওপরে সোনাম থাকতো, তখন এরকমভাবে ঢাকা দিয়ে রাখার কোনো প্রয়োজন হতো না। সোনামের তো বিয়ে হয়ে গেছে, তোমরা যারা আমার vlog দেখো তারা তো জানোই। যাই হোক, সোফাগুলোকে একটু গুছিয়ে নেব। সোনামও একটু পরে চলে আসবে। প্রত্যেক মাসে আমরা যখন বাড়িতে আসি সোনামও কয়েকটা দিন এসে আমাদের সঙ্গে থাকে। সানায়া তো নিচে খেলাধুলাতে ব্যস্ত আছে, তার জন্যই সময় পেয়ে হাতে ওপরের কাজগুলো একটু করে নিচ্ছি। ও যদি একবার ওপরে আসে না সব তোলপাড় করে দেবে। বাইরে বড় ব্যাগটা রাখা ছিল, সেটাই ঘরে এনে রাখলাম। আর এত লাগেজ হয়ে যায় না প্রতিবার আসার সময়, কি আর বলবো। বড় একটা ব্যাগ তো থাকেই, তার সঙ্গেই ছোটোখাটো ব্যাগগুলো হয়ে যায়।
বন্ধুরা, বাড়িতে পৌঁছে গেছি বেশ অনেকক্ষণই হলো, এখন প্রায় 9টা বাজতে যায়। আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায় 8টার সময়। তারপরে এসে নিচে সবার সঙ্গে গল্প করলাম, একটু খাওয়া দাওয়া করলাম। এখন ওপরে এসেছি, ওপরে এসে চেঞ্জ করে নিলাম, তারপরে একটু জিনিসপত্রগুলো ঠিকঠাক করে নিলাম। আর প্রচুর লাগেজ প্রতিবারই হয়ে যায়, একদিনের জন্য আসি কিংবা দুদিনের জন্য কিংবা অনেক দিনের জন্য আসি, লাগেজ কিন্তু প্রতিবারই একই হয়ে যায়, প্রচুর লাগেজ হয়ে যায়। যাই হোক, কিছু করার নেই, সঙ্গে বাচ্চা থাকলে আর কি যেটা হয়ে থাকে। আর এবারে না বাড়ি এসেছি একটা বিশেষ কারণে। তো বিশেষ কারণটা কি তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে। বাড়িতে যখন চলে এসেছি সবার সঙ্গে ভালোভাবে সময় কাটানোর মুহূর্তগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। এবার এখন যাব নিচে, তো সবাই কি করছে এবার নিচে যাই, গিয়ে দেখা যাক।
সামনের এই ভিউটা রাতের আলোতে একরকম সুন্দর লাগে, আবার দিনের আলোতেও বেশ দারুণ লাগে। তাহলে এবার নিচে যাওয়া যাক। নিচে এসে টেবিলের ওপরে চোখ যেতেই দেখলাম টেবিলের ওপর ঝুড়ির মধ্যে পেয়ারা রাখা আছে, আর এই যে ফলসা রাখা আছে। কার কার ফলসা খেতে ভালো লাগে তোমাদের বন্ধুরা? অনেক দিন পরে ফলসা দেখলাম, এক মুঠো নিয়ে নিচ্ছি, বসে বসে খাবো আর সবার সঙ্গে গল্প করব। এর মধ্যে আবার সোনামরাও চলে এসছে। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম যে কখন আসবে, সব থেকে বেশি অপেক্ষা করছিল সানায়া। এখন ওই রাত 11টা মতো বাজে। সবাই মিলে বসে গল্প করতে করতে বেশ অনেকটা সময় কেটে গেছে। তার মাঝে সানায়াকেও খাইয়ে দিয়েছি, তার জন্য মা এখন ভাত বাড়ছে। সবাই মিলে একসঙ্গে বসে রাতের ডিনারটা সেরে নেব। আর তোমাদেরকে তো দেখানো হলো না মা আজকে কি কি রান্না করেছে, তাহলে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই মা কি কি রান্না করেছে। বড়ি দিয়ে পাঁচ মেশালি একটা সবজি বানিয়েছে, তার সঙ্গে ডাল আছে, মাছের তরকারি আছে, মাংস আছে, আর আছে স্যালাড।
আর মুখটা
আমার নন্দাইয়ের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ও এবার বেরিয়ে পড়বে। অনেকটা রাত হয়ে গেছে তো, কিন্তু সানায়া না একদম ওকে ছাড়তে চাইছে না। এদিকে এখনও খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখনও কমপ্লিট হয়নি। সানায়া তো হাতে ব্যাগ নিয়ে নিয়েছে, ওর জাম্বোর সাথে নাকি ও যাবে।
আসবে, টাটা করে দাও।
রাত বেশ অনেকটাই হয়েছে, কিন্তু সানায়ের চোখে না ঘুম নেই। বাড়িতে এসছে কি না দুষ্টুমির কোনো শেষ নেই।
Happy birthday
Happy birthday! ও বাবা, হ্যাপি বার্থডে!
বলো, thank you বলো, thank you.
Thank you.
Cake cake কাটবি তো?
হ্যাঁ ঠিক আছে, পড়তে পারো, বলো
একদম টাইটাই হবে।
কেক বলিস নাকি?
Thank you.
বলো thank you mama, thank you.
Thank you.
এই কেক কাটিয়ে কেক কি?
Heavy লাগছে। কেকটা কাল সকালে।
নাও ফ্লাইং কিস করে দাও, সবাইকে দিয়ে দাও।
থাক।
হ্যাঁ হ্যাঁ, তোমার হয়েছে কি?
বাড়িতে ফেরার সময় তোমাদেরকে বলেছিলাম একটা বিশেষ কারণে বাড়িতে ফিরছি, তোমরা হয়তো বুঝতে পেরেছো। আসলে সানার জন্মদিন কি না, তার জন্য বাড়িতে এসেছি। আর এদিকে মা আমাকে হেল্প করছে ফিরনি বানানোর জন্য। আসলে অনেকটা ফিরনি একসঙ্গে বানাচ্ছি তো, একেবারে যদি চালের গুঁড়োটা দুধের মধ্যে দিয়ে দিই তাহলে চালের গুঁড়োটা দলা পাকিয়ে যেতে পারে, তার জন্য মা হেল্প করে দিল। মাঝে মাঝে না একার দ্বারা সব কাজ সম্ভব হয় না বড়দের হেল্প ছাড়া। এত রাতে ফিরনি বানিয়ে রাখছি তার একটা কারণ হলো, ফিরনি এমনিতেই আগে বানাতে হয়, তাহলে ফিরনিটা খুব ভালোভাবে জমে যায় আর খেতেও খুব ভালো হয়। আর আরও একটা ব্যাপার হলো, আজকে রাতে ফিরনিটা বানিয়ে রাখলে কালকে কাজের চাপ অনেকটা কমে যাবে। কালকে না সানায়ের জন্মদিনের জন্য ঘরোয়াভাবে ছোটোখাটো আয়োজন করা হয়েছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার ফিরনি বানানো কমপ্লিট হয়ে গেছে। এত বড় একটা হাঁড়ি নিয়ে যাচ্ছি টেবিলের ওপরে রাখতে, প্রচণ্ড গরম হাঁড়িটা। মাকে বললাম একবার দেখে নিতে ফিরনিটা ঠিকঠাক হয়েছে কিনা। ফিরনি তো একদম রেডি হয়ে গেছে। এবারে বাটিগুলোকে টেবিলের ওপর সাজিয়ে নিচ্ছি। আগেরবারে না একটা খুব বড় ভুল করেছিলাম, প্লাস্টিকের বাটি এনে। প্লাস্টিকের বাটির মধ্যে গরম ফিরনি রাখলে বাটিগুলো কেমন বসে যায় আর দেখতেও বাজে লাগে। যাই হোক, এবারে কাগজের বাটি এনেছি, সেই সমস্যা মনে হয় আর হবে না। এক হাতা ফিরনি নিয়ে একটা বাটিতে দিয়ে আগে দেখছি কোনো রকম সমস্যা হয় কি না। ঈদের সময় যখন ফিরনি বানিয়েছিলাম, প্লাস্টিকের বাটিতে গরম ফিরনি রাখলে সমস্যা হয় বলে আমি একটু ঠান্ডা করে ফিরনি যখন রাখতে গেছিলাম বাটিতে, ফিরনিটা ততক্ষণে একটু জমে গেছিলো। এবারে না একদম সেই সমস্যা হয়নি। আসলে ফিরনি মাটির বাটিতে রাখলে সব থেকে বেশি সুন্দর লাগে দেখতে। মাটির বাটিগুলো তো সব দোকানে পাওয়া যায় না, আর আনাটাও একটু সমস্যার হয়ে যায়। যাই হোক, আমি যখন এবারে দোকানে গেছিলাম এই কাগজের বাটিগুলো দেখে বেশ ভালো লেগেছিলো, আর ফিরনি রেখেও বেশ দেখতে ভালো লাগছে। এদিকে তো আমি আমার মতো কাজে ব্যস্ত, ওদিকে কিন্তু সানায়ের চোখে ঘুম নেই। তোমরা একটু পরেই দেখতে পাবে কি দুষ্টুমি শুরু করেছে। বাড়িতে এসছে তো যা ইচ্ছা দুষ্টুমি করে চলেছে। এমনিতেই তো ওকে বকাঝকা করা যায় না বাড়িতে আসলে, তার উপরে আজকে আবার জন্মদিন, বকাঝকা তো একদমই করা যাবে না কোনোভাবেই।
রঙি।
সানা ঢঙ্গি।
পিসি কি বলছে? পিপি বলো।
সোনাম এদিকে বাদামগুলোকে একটু কুচিয়ে দিচ্ছে। ফিরনির ওপরে কুচানো বাদাম দিলে দেখতে বেশ ভালো লাগে। বাড়িতে একটা বিশেষ দিন থাকলে কিংবা কোনো অনুষ্ঠান থাকলে সবাই মিলে রাত দিন জেগে সমস্ত কাজ গল্প করতে করতে যে কখন হয়ে যায় সেটা কিন্তু একেবারেই বোঝা যায় না। ওদিকে সানায়ের চোখে তো ঘুম নেই, আসলে গাড়ির মধ্যে না পুরোটাই ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, তার জন্য এত রাত পর্যন্ত জেগে হই হুল্লোড় করে খেলাধুলা করে যাচ্ছে। কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম পড়ছিল, সানায়ের জন্মদিন নিয়ে একটু চিন্তায় ছিলাম। প্রচণ্ড গরমের মধ্যে সবারই নাজেহাল অবস্থা, আর তার মধ্যে যদি কিছু ঘরোয়া আয়োজনও হতো সেটা যে কিভাবে হতো তার কোনো ঠিক নেই। এই প্রথমবার সানায়ের জন্মদিন বাড়িতে হবে, অন্যান্য বার তো হলদিয়াতে হয়। বৃষ্টিটা হয়ে চারিদিকের পরিবেশটা ঠান্ডা হয়েছে, আশা করি জন্মদিনটাও ভালোভাবে কাটবে। আর আমার কাজ ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জন্মদিনের ভ্লগও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য প্লিজ ওয়েট করে থেকো।